গড়িয়া স্টেশন চত্বর থেকে হকার মুক্ত করতে নরেন্দ্রপুর থানার অভিযান। আজ সকালে পুলিশ প্রশাসনের তরফে হকারদের সরে যেতে বলা হয়। উপস্থিত ছিলেন রাজপুর সোনারপুর পুরসভার ৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। রাস্তা দখলমুক্ত করতে এই অভিযান চলবে বলে জানিয়েছেন কাউন্সিলর।
রাজপুর সোনারপুর পুরসভা এলাকার বিভিন্ন জায়গায় একেবারে রাস্তার ওপরে দোকান বসছে এবং সে কারণে কিন্তু যানজট তৈরি হচ্ছে। এই মুহূর্তে আমরা রয়েছি রাজপুর সোনারপুর পুরসভার 6 নম্বর ওয়ার্ডে। সেখানে স্থানীয় কাউন্সিলর এবং নরেন্দ্রপুর থানার পুলিশ তারা কিন্তু রীতিমতো রাস্তার ওপরে যেসব ফুটপাতের ওপরে এবং রাস্তার ওপরে যেসব ব্যবসায়ীরা বসে যানজট তৈরি করছে তাদেরকে কিন্তু সরে যাওয়ার জন্য তারা বলছেন। কিন্তু দীর্ঘদিন ধরে এই সমস্যা কিন্তু রয়েছে এবং এই সমস্যায় কিন্তু রীতিমতো যেটা দেখা গেল, সাধারণ মানুষজন তারা কিন্তু রীতিমতো ক্ষুব্ধ। তারা কাউন্সিলরকে দেখতে পেয়ে রীতিমতো তাদের ক্ষোভ প্রকাশ করেন, কিন্তু আদৌ কি স্থায়ী সমাধান হবে সেই নিয়ে কিন্তু রীতিমতো বড় সড় প্রশ্ন উঠছে। কাউন্সিলরের বক্তব্যে স্পষ্ট তিনি বলছেন যে রাজপুর সোনারপুর পুরসভার চেয়ারম্যান, নরেন্দ্রপুর থানার পুলিশ এবং প্রত্যেককে সমস্ত বিষয়টা জ্ঞাত করে তারা কিন্তু এই ফুটপাত দখলমুক্ত করা, রাস্তা দখলমুক্ত করার কাজ তারা চালাবেন, তেমনটাই কিন্তু তারা স্পষ্টভাবে বলছেন। যদিও স্থানীয় মানুষজন, এলাকার মানুষজন তারা কিন্তু ভুক্তভোগী। তারা যেটা বলছেন, প্রত্যেক দিন যানজটে কিন্তু গড়িয়া স্টেশন চত্বর একেবারে পরিপূর্ণ থাকে এবং সেটা যেন স্থায়ী সমাধান হয় সেই দাবি কিন্তু তারা তুলছেন। ক্যামেরা প্রতীক রায়ের সঙ্গে হিন্দোল দে, ABP Ananda, গড়িয়া।
আসফাকুল্লা নাইয়ার পরে এবার স্ক্যানারে কিঞ্জল নন্দ। আরজিকর আন্দোলনের অন্যতম মুখ চিকিৎসক কিঞ্জল নন্দ। কিঞ্জলকে নিয়ে তথ্য জানতে অধ্যক্ষকে রাজ্য মেডিকেল কাউন্সিলের চিঠি। কতদিন ছুটি নিয়েছেন কিঞ্জল? নিয়ম মেনে নিয়েছিলেন? আরজিকর মেডিকেলে পিজিটি হিসেবে কত স্টাইপেন্ড পান কিঞ্জল নন্দ? বিজ্ঞাপন আর সিনেমায় অভিনয় করতে অনুমতি নিয়েছিলেন? বিভাগ, কলেজ, স্বাস্থ্য দপ্তর থেকে অনুমতি নিয়েছিলেন কিঞ্জল নন্দ? পিজিটি হিসেবে 80% উপস্থিতি আছে কিঞ্জল নন্দের। আরজিকর মেডিকেলের কাছে জানতে চাইল মেডিকেল কাউন্সিল। কিঞ্জল নিয়ে তথ্য জানতে নবান্ন স্বাস্থ্য সচিবকেও ইমেল করেছে মেডিকেল কাউন্সিল।
এখনো পর্যন্ত আমাকে কর্তৃপক্ষের কাছ থেকে কিছু জানতে চাওয়া হয়নি। আমি নিজে চিঠিটা এখনো দেখিনি, তবে ওনারা জানতে চেয়েছেন, সেই উদ্দেশ্যকে আমি সাধুবাদ জানাই। এবং আমি এটুকু বলতে পারি, আমি কোনো নিয়ম বহির্ভূত কোনো কাজ করিনি। আমার ডিউটি আওয়ার্সের পরে আমি কি করব সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। আমি কোথাও প্রাইভেট প্র্যাকটিস করি না বা করিও নি, তাই সেই জায়গায় তো বলার কিছু নেই। এবং আমি তারপরে কিভাবে আমার সময় কাটাবো বা আমার রিক্রিয়েশন বা আমি কি করব সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। আমার প্রশ্নটা হচ্ছে, মেডিকেল কাউন্সিলের যদি এতটাই সৎ উদ্দেশ্য থাকে, তাহলে যার নামে এরকম আর্থিক দুর্নীতির অভিযোগ, সন্দীপ ঘোষ, তার বিরুদ্ধে ওনারা কি ব্যবস্থা নিয়েছেন? বা বিরূপাক্ষ বিশ্বাস, অভিক দে, এদের এগেনস্টে যে ভুরি ভুরি অভিযোগ জমা পড়েছে তার এগেনস্টে কি ব্যবস্থা নিচ্ছেন? এবং ওনারা বলেছেন আমার আয়ের, আমার IT file করে দেখে নেবেন কি হয়।
মানে ওনারা দেখলে সেটা খুব হাসি পাবেন, ওনারাই ভাবেন এ বাবা কি করলাম। আমি যতদূর আমার জ্ঞান যতদূর আছে, সবটা তো আমি জানি না, যতদূর আমার জ্ঞান এটা মেডিকেল কাউন্সিলের কাজ নয়। আমার অ্যাটেন্ডেন্স কি হচ্ছে না হচ্ছে সেটা জানতে পারে একমাত্র আমার ইউনিভার্সিটি, মেডিকেল কাউন্সিল নয়।
কিঞ্জল নন্দ তিনি বলছেন, যাদের বিরুদ্ধে আরজিকর ঘটনার পর ভুরি ভুরি অভিযোগ সামনে এসেছিল তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে মেডিকেল কাউন্সিল, এই পাল্টা প্রশ্ন করেছেন কিঞ্জল নন্দ। মেডিকেল কাউন্সিলের তরফে কি বলা হচ্ছে শোনাবো আপনাদের।
দেখুন, প্রথমেই আপনাদেরকে বলি, রাজ্য মেডিকেল কাউন্সিলের বেঙ্গল মেডিকেল অ্যাক্ট অনুযায়ী এই এখতিয়ার সম্পূর্ণরূপে রয়েছে যে কোনো সরকারি বা বেসরকারি মেডিকেল কলেজের প্রশাসন বা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে কিছু ইনফরমেশন চাওয়ার। আপনারা যদি দেখেন section 19 of the Bengal Medical Act, সেখানে কিন্তু পরিষ্কার বলা হচ্ছে the council shall have the power to call on the authorities of any examining body included in or desirous of being included in the schedule. Section B তে বলা হচ্ছে to provide facilities to আচ্ছা, the council shall have the power to inspect any medical college or school or institution where candidates for examination by such examining bodies are trained. যে মেডিকেল কলেজগুলোর ডিগ্রি আমাদের রাজ্য মেডিকেল কাউন্সিলের কাছে নথিভুক্ত হবে, ব্যাপারটা একটু বুঝতে হবে। আপনার মেডিকেল কলেজের কেউ পঠন পাঠন করে পাশ করলেন, তিনি তো রেজিস্ট্রেশনটা করতে মেডিকেল কাউন্সিলে আসবেন, ফলে যেখান থেকে তিনি পড়াশুনো করে আসছেন সেই অধ্যক্ষকে বা সেই ইনস্টিটিউশনের প্রশাসনকে আমরা নিশ্চিতভাবেই অ্যাক্ট অনুযায়ী জানতে পারি।